আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ হয়ে গেছে কারোর কোনো খোঁজ খবর পাচ্ছি না। কিছুদিন নেটওয়ার্ক প্রবলেম ছিল, সাত দিন নেটই ছিল না, লাইভেও আসতে পারতেছি না নেটওয়ার্কের প্রবলেমের জন্য। যারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাইকে বলতেছি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, যারা যারা আমাদেরকে সাপোর্ট করেন প্লিজ আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় আগের মতো আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ আপনারাই হচ্ছেন আমাদের প্রকৃত বন্ধু, যাদের বিপদে আপদে সবসময় আমরা পাশে পাই। আর আমাদের দেশে যে রকম পরিস্থিতি চলতেতে চলতেছে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, কিন্তু সব কিছুরই যেরকম ভালো দিক আছে সেই রকম খারাপ দিকও আছে। ভালোর পরে খারাপ, খারাপের পরে ভালো, এটাই বাস্তব। কিন্তু আমাদের দেশে যে পরিস্থিতিটা চলতেছে আলহামদুলিল্লাহ আমরা আমরা একদিন সব কিছুই কাটিয়ে উঠতে পারবো। আপনারা সবাই আর যে যেখান থেকে দেখতেছেন আমাদের বাংলাদেশের সাথে থাকবেন আপনারা, এবং আমাদের দেশটা যাতে আগের মতো সুন্দর, স্বচ্ছ এবং ভালো হয়ে যায় এবং অন্য দেশগুলোর মতোই আমরা উন্নতশীল একটা দেশ তৈরি করতে পারি, সেই রকম সবাই আমাদেরকে পাশে থাকে থেকে এবং আমাদেরকে উৎসাহ দিয়ে যাবেন, কারণ আপনারা হচ্ছেন দেশের সবচেয়ে থেকে বড় সম্পদ হচ্ছেন, আর দেশের সবচেয়ে থেকে বড় সম্পদ হচ্ছে জনগণ। তো জনগণ যাই করবে সবই ভালোর জন্যই হবে এবং সব কিছুই হবে আমাদের দেশে। হয়তোবা সময় লাগবে, কিন্তু সময়ের সাথে সাথে একদিন সব কিছুই ঠিক হয়ে যাবে। কোনো কিছুই কখনোই চিরস্থায়ী থাকে না, হয়তোবা কিছুটা সময় লাগতেছে, কিন্তু সব কিছুই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে এবং সবার ভালোবাসা এবং দোয়ার বরকতে মহান রাব্বুল আলামিন আমাদের দেশকে আগের মতোই সব কিছু ঠিক করে দেবেন। এরকম দেশ আমরা কখনোই কল্পনাই করিনি যে আমাদের স্বাধীন দেশে আবার এরকম একটা গণ্ডগোল লাগবে বা এরকম একটা গণ্ডগোল হবে, এটা কারোরই আমরা কখনোই আশা করিনি এবং কারোরই কাম্য নয়। এবং আমরা চাই এই যে এই যে দেশে যেরকমই একটা গণ্ডগোল চলতেছে এটা যাতে খুব তাড়াতাড়ি যাতে এটা সমাধান হয়ে যায়। নেট বন্ধ করে দেয়া বা এটা বন্ধ করা সেটা বন্ধ, এটা কিন্তু মূল সমাধান নয়। মূল সমাধানে আমাদের আসতে হবে। যারা বড় বড় অভিভাবক আছেন তাদের প্রতি আমাদের মানে অনুরোধ রইল, প্লিজ আপনারা তাড়াতাড়ি এই বিষয়টা শেষ করেন এবং বাচ্চাদের যে স্কুল বিস্কুল সব কিছু আপনারা বন্ধ করে দিয়েছেন, বাচ্চাদের অনেক ক্ষতি হচ্ছে। আমি একজন বাচ্চার অভিভাবক হিসাবে।